দেখতে পাচ্ছেন আমার পানখোর কাকু, সে সবসময় তার মুখে একটা থাকেই চুনের কি কি কয় এটা, চুনের বোটা, চুনের বোটা সবসময় তার মুখে থাকে। সে হচ্ছে আমাদের গ্রামের পানখোরদের নেতা, পানখোর কমিটির কি কমিটির সভাপতি না সহসভাপতি, পানখোর কমিটির হচ্ছে সে সভাপতি। আঙ্কেল তোরা কি খান কও? হ্যাঁ কি খান? তো আমরা আসলে বাগানে খুব এনজয় করি। তো আজকে মূলত আমরা আপনাদেরকে দেখাবো আমাদের পেঁপে গাছের বর্তমান অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন আমরা গাছ 45 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকাই লাগাইছি, এই জন্য আমাদের গোড়াটা মোটা হয়ে গাছটা উঠে আসতেছে। তো আমরা মূলত আজকে ঘাস নিড়ানি দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই গাছটা আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে লাগাই নাই, এই জন্য এটা গোড়াটা তো তুলনামূলক ততটা মোটা হয়নি। তো আমরা ম্যাক্সিমাম গাছ 45 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকাই লাগাইছি, এটাও 45 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকানো। তো এটা গোড়াটা তুলনামূলকভাবে হেলদি হয়েছে। তো 45 ডিগ্রি অ্যাঙ্গেলে লাগাইতে হয় মূলত। তো এই হচ্ছে অবস্থা, ব্যাপক ঘাস হয়েছে, যেটা আসলে কি বলবো বলার অপেক্ষা রাখে না। হিউজ ঘাস, অনেক ঘাস। আমরা চতুর্পাশ দিয়ে এই যে পেঁপে আছে, পেঁপের পাশ দিয়ে রাউন্ড শেপে বাউন্ডারি দিয়ে আমরা মাচা দিচ্ছি। এখানে বিভিন্ন সবজি হবে, পাশে কিছু মরিচ দিচ্ছি, এগুলোর কি হবে বলা যাচ্ছে না।